করব। বিশ্বের যত পয়গম্বর ছিলেন, যত নবী রাসূল ছিলেন, সকল নবী রাসূলের মধ্যে পাঁচটা গুণ ছিল। কয়টা? আমরা সংক্ষিপ্ত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই পাঁচটা গুণের একটা ধারণা নিয়ে আমরা বাড়িতে যাব। পৃথিবীর যত নবী রাসূল, সব নবী রাসূলের চারটা সুন্নাত ছিল। কয়টা? আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কয়টা? এক নম্বর, সকল নবী রাসূল দুনিয়াতে যারা এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে বিবাহিত রেখেছেন, তারা বিবাহ করেছেন। প্রত্যেক নবী রাসূল মিসওয়াক করতেন, প্রত্যেক নবী রাসূলকে সুগন্ধি পছন্দকারী হিসেবে আল্লাহ বানিয়েছিলেন। প্রত্যেক নবী রাসূল এই দুনিয়াতে যারা আসছেন প্রত্যেককে আল্লাহ খতনা করাইছেন। সুন্নতে খতনা যেটা বলি আমরা, মিসওয়াকওয়ালা নবী, বিবাহিত নবী, সুগন্ধি পছন্দ করা নবী, খতনা করে নবী, সব পয়গম্বরের মধ্যে এই চারটা সিফাত ছিল। আর দুনিয়ার যত পয়গম্বর, নানান পয়গম্বরের নানান গুণ ছিল। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াতে বেশ ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম বিচারে বেশ ছিলেন, দাউদ আলাইহিস সালাম লোহা লক্কর বানাতে বেশ ছিলেন, আদম আলাইহিস সালাম আল্লাহ তাকে সকল জ্ঞানে জ্ঞানবান করেছিলেন। আধুনিক অনেক মানুষ বলে আমরা নাকি বানর থেকে আসছি, বলে না? নাউজুবিল্লাহ বলবেন না ভাই? মানুষ তো বলে বানর থেকে আসে নাই ভাই, ওরা ধরা খাইছে কোন পয়েন্টে জানেন? বানর আর মানুষের জিন যেটা জেনেটিক্যালি সবচেয়ে কাছাকাছি সিমিলার জিন, আলাদা কিন্তু কাছাকাছি, এই জন্য ওরা এলোমেলো করে ফেলছে। আসলে অনেক মানুষকে আল্লাহ বানর বানাইছেন, কিন্তু বানর থেকে কোনো মানুষ হয় নাই, ঠিক কিনা? যারা এই কথা বলবে এগুলো পাগলের বেশি আছে। আরেকটা কথা আমাদের সমাজে আছে, মানুষ আগে মূর্খ ছিল, আস্তে আস্তে সামাজিক সভ্য হয়েছে। ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা, ইমান বোঝেন? আল্লাহ বলছেন আদমকে দুনিয়ার সব জ্ঞান দিয়ে আমি পাঠাইছি, প্রথম মানুষ, প্রথম বিজ্ঞানী, সবচেয়ে বড় শিক্ষিত। অতএব যারা ওরকম মূর্খ থেকে আসছে বলে ওরা ভিন্ন কনসেপ্ট রাখতে পারে, ইমানদাররা বিশ্বাস করে মানুষ কখনো গুহাবাসী ছিল না। এই দিন থেকে, ইসলাম থেকে, নবুয়তের দাওয়াত থেকে ফেরত যে মূর্খ হয়েছে, মূর্খ থেকে শিক্ষিত নয়, শিক্ষিত থেকে মূর্খ হয়েছে দিন থেকে সরার কারণে, ঠিক কিনা? এগুলো বলার উদ্দেশ্য, সকল পয়গম্বরদের মধ্যে পাঁচটা সিফাত ছিল। কয়টা? ভালো করে এটা মুখস্থ করে নিয়ে যেতে হবে। কয়টা? আপনাদের জন্য পুরস্কার দেওয়ার ব্যবস্থা করবো আমি আলোচনার শেষে ইনশাআল্লাহ। তিনজনকে আপনাদের পুরস্কার দেবো যে আপনারা এই আলোচনার উপর কতটুকু মনে রাখতে পারেন। আমার কথা কিন্তু শেষের দিকে ভালো করে বোঝেন, ঠান্ডা মাথায় বোঝেন। পাঁচটা সিফাত কি কি গুণ? এক নম্বর, সকল নবী রাসূল যারা ছিলেন তারা প্রত্যেকেই অতিথি পরায়ণ ছিলেন। কি ছিলেন? মুখ দিয়ে উচ্চারণ করে বলেন, কি ছিলেন?
অতিথি পরায়ণ, মেহমান নেওয়াজ। প্রত্যেক নবী রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে আসছে, সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেহমান এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারি করাতে পারেন নাই, কিছু ছিল না তার স্ত্রীদের ঘরে, পাঠায় দিয়েছেন এক সাহাবীর ঘরে। সাহাবী যে বলেছেন, স্ত্রী রাসূলের মেহমান নিয়ে আসছি, বলে দুইটা বাচ্চার খাবার ছাড়া কিচ্ছু নাই, তুমি চলে আসছো, ঠিক আছে। তাহলে বুদ্ধি কি? বুদ্ধি হচ্ছে তুমি আস্তে করে ওনাদেরকে নিয়ে আসবে, এই ফাঁকে রান্না তুলে দিব, তুমি বাচ্চাদেরকে বলবে রান্না হচ্ছে বলে ঘুম পাড়ায় দিবা, ওই খাবারটা তুমিও খাবো না, আমিও খাবো না, বাচ্চারাও খাবে না, আজকে রাত্রে নবীর মেহমানকে খাওয়াই দিবে। বুদ্ধি অনুযায়ী আসার পরে স্ত্রী বলছে, বলছি তো নবীর মেহমানকে খাওয়াবো, কিন্তু দুই বাচ্চার খাবার দুই মেহমানে হয়, তুমি সাথে বসলে তারও বিপদ। স্ত্রী বুদ্ধিমান বলছে, শোনো, খাবার যখন দিয়ে দিব, দেওয়ার পরে আমি বুদ্ধি করে বাতি দেওয়ার নাম করে বাতি উস্টায় ফেলে দিব, ফেলার পরে বাতি বন্ধ হয়ে যাবে, তো বুঝাবো যে আমি বাতি আবার ধরাচ্ছি, সময় তো লাগবে, এই ফাঁকে মেহমানের সামনে খাবার, তুমি খালি মুখ নড়াবে, আর বাকি দুইজন মেহমান সুন্দর করে খেয়ে নিবে, এইটা খাইয়ে তারা উঠে যাবে ভর পেটে, আমাদের আজকে না খেলেও হবে, কারণ নবীর মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের সময় যখন ওই কার্যকলাপ করে, সকালবেলা যখন ওই দুই মেহমানকে নিয়ে মসজিদে নববীর দিকে এসে গেছে সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করেছেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ বলছেন তার হৃদয়ের মধ্যে প্রয়োজন ছিল, অভাব মুক্ত সে ছিল না, কিন্তু হাজার অভাব থাকার পরেও সে তার ভাইকে প্রায়োরিটি দিয়েছে। আল্লাহ বলছেন, নবী আপনার সাহাবীর কার্যকলাপ দেখে আল্লাহ রাব্বুল আলামিন গত রাত্রে হেসে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শুনে নবীজি হেসে হেসে বলছেন, তুমি রাত্রে কি করছো ঠিকঠাক মতো বলো। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমানরা কোনো অভিযোগ দিছে নাকি? না। অভিযোগ দিবে কি? আল্লাহ তোমার আচরণে এমন খুশি হয়েছে, খুশি হয়ে আসমান থেকে তোমার ফজরের জামাতে আসার আগে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করেছে। সুবহানাল্লাহ। তবে এক নম্বর গুণ মেহমানদারি। আমাদের পরিবার থেকে এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। স্বামীর বাড়ির মেহমান আসলে বউয়ের পছন্দ হয় না। এ আমাদের বাড়ি শহরের উপরে হওয়ার কারণে তোমার আত্মীয় স্বজন অসুখ বিসুখ ঈদের বাজার ও যা লাগে তাই আছে, কত করব আছে না বা? কিন্তু ওনার বাড়ির মেহমান আসলে ওনার আবার খুশি লাগে। সব বউ এরকম নয়, কিন্তু যেই বউ এরকম সে কপাল পোড়াবো। কি বউ? নবীজি বলছেন, তোমার স্বামীর হায়াত বাড়াতে চাও তাহলে তুমি তোমার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো আর মেহমান নেওয়াজি করো। আপনি আপনার স্বামীকে আগে মেরে কি বিধবা হতে চান না?
অতএব আপনার পরিবার যদি বরকত চান তাহলে আপনি মেহমানের সাথে সম্মান করবেন। নবী বলছেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, তাহলে সে যেন তার অতিথিকে সম্মান করে। যেই ব্যক্তি অতিথিকে খাওয়ায়, আল্লাহ আসমান থেকে তার জন্য গায়েবী খানা প্রেরণ করে। সুবহানাল্লাহ। অতএব সকল নবীর গুণ এটা আমাদের তবিয়তের মধ্যে থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, এই জায়গায় আনুষঙ্গিক একটা কথা না বললেন, একটা হাদিস আপনাদের কাছে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসতেন, দুই ধরনের হাদিস। একটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচ থেকে জানিয়ে দিতেন, আরেকটা সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন। নবীজি মাঝে মাঝে বলতেন, আলা উখবিরুকুম আলা উহাদ্দিসুকুম আলা উনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে জানাবো না, বলে দিব না, তোমাদেরকে কোনটা বেস্ট এইটার খবর কি দিব না? এটা নবীর পক্ষ থেকে। আরেকটা ছিল সাহাবীরা এসে জিজ্ঞাসা করতেন, আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কি? নবীজি এক এক সময় এক একটার কথা বলেছেন গুরুত্ব অনুযায়ী। একদিন বলেছেন, আতইমুত তুআম, মানুষকে খাওয়াও। কাকে খাওয়াও? কথা বলেন। আমরা এটা অপব্যাখ্যা করছি, আমরা বানাইছি ফকির মিসকিনকে খাওয়াও, তাই না ভাই? ফকির মিসকিনকে খাওয়ানো উত্তম, কিন্তু নবী বলছেন আতিমুত তুআম, মানুষকে খাওয়াও, আর যখন মানুষ ঘুমায় থাকে তখন তাহাজ্জুদে দাঁড়াও। এটা সবচেয়ে দুনিয়ার শ্রেষ্ঠ আমল। আপনি কোটিপতি হন, আরেকজন লোক হাজার কোটি টাকার মালিক হতে পারে, আপনি হাজার কোটি টাকার লোক চা খাচ্ছে, আপনি তাকে আপ্যায়ন করে বিল দিছেন। আতইমুত তুআম, মানুষকে খাওয়াও, এইটার সওয়াব আপনার আমলনামায় হয়েছে। অতএব মানুষকে খাওয়ানোর তবিয়ত আমাদের মধ্যে থাকতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আশপাশের বাড়ি ঘর, এইগুলো তো খবর নিতে হবে। আমরা এই কালচার থেকে দূরে চলে আসছি। নবীওয়ালা গুণ হারাইছে, পরিবারের মহব্বত কমে গেছে। আমার আম্মা আমাকে দিয়া পাট শাক, এখন তো পাট শাক মিষ্টি হয়ে গেছে ভাই, আগে পাট শাক দুনিয়ার তিতা ছিল। বাচ্চা কাচ্চা যদি কৃমি হতো, মা বলি না পিছনে চুলকায়, চুলকাইলে দুইটা জিনিস খাওয়াতো আমার মায়েরা ভাই। একটা হচ্ছে ওই যে আনারসের উপরের যে চিকন চিকন তিন চারটা পাতা থাকে, যেগুলার গোড়া বেশি সাদা, ওইগুলা ছেঁচে রস করে খাওয়াই দিছে, পেটের কৃমি গেছে। আর দুই নম্বর পাটের সিজনে তিতা পাটের শাক খাবি না কেন, জোর করে খাওয়াইছে। খাইছে না ভাই? এখন আমার মা বলছে এই পাট শাক পাশে বাসায় দিয়ে, আমি বললাম না আমি দিতে পারবো না। তো কেন? বললাম মা পাট শাক যে তিতার তিতা, মানুষজন পাট শাক মানুষের বাড়ি পাঠায়, মান সম্মান থাকবে, গোস্ত হলে ভিন্ন কথা। বলছে বেকুব ছেলে, আমার বাড়িতে এই সিজনে প্রথম পাট শাক রান্না হয়েছে, যা হয়েছে তাই দিতে বলছে, দিয়ে আয়। আগে মানুষ পাট শাক হলেও রান্না করে দিছে, আর এখন পাশাপাশি দুই ফ্ল্যাটে থাকে, ভিতরে মরে তিন দিন পরে থাকে, বাইর থেকে তালা ভেঙে বের করা লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পাশের ফ্ল্যাটের খবর রাখে না, ঠিক কি না?
অতএব আতিথেয়তা আমাদের মধ্যে মহাব্বত বৃদ্ধি করবে, সকল নবীর গুণ। দুই নম্বরে সকল নবীর গুণ হচ্ছে অন্যকে ক্ষমা করে দেওয়া। কি করা? কি করা বলেন, কি করা? সকল মানুষকে ক্ষমা করা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন যার নাম ছিল হযরতে মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা। ভালো করে বুঝেন, সংক্ষেপে বলছি। হযরত মিস্তাহ এত বেশি গরিব দরিদ্র ছিলেন, ওই ঈমান আনার পর থেকে আবু বকর তার বাড়ি চলান, বাজার করেন, সব করেন, টাকা পয়সা দিয়ে এক পর্যায়ে বলছেন তুমি মদিনায় হিজরত করে চলে যাও। মদিনায় আল্লাহর নবী সাহাব আগেই হযরতে মিস্তাহ চলে আসছেন। আসার পরে সংক্ষেপ করে বলে আল্লাহর নবী আসলেন। এরপর ইফকের যুদ্ধ, যেই যুদ্ধের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হালকা মানুষ, গলার হার হারায় গেল। একটু পরে তিনি ওই হার নেওয়ার জন্য উটের পিঠ থেকে নেমেছিলেন, উট আগে নিয়ে চলে আসছে, বুঝতে পারে নাই। খানিকক্ষণ পরে উনি পরে আসছেন, কাফেলাতে বিচ্ছিন্ন হয়ে লোকজন দুর্নাম রটায় দিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে। নাউজুবিল্লাহ, বিখ্যাত ঘটনা, আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করেছেন। কিন্তু কিছু কিছু বিভ্রান্ত ইমানদার হয়ে গেল, তারাও বলল যে না, এই কথা করতেও পারে আয়েশা, এই কথা করতেও পারেন, এটা হতেও পারে, নাউজুবিল্লাহ। এর মধ্যে সাহাবীদের মধ্যে মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা তিনিও বলেছেন, আবু বকর যারে দেখে শুনে চলায় ফিরে সব করে, সে আবু বকরের মেয়ের ব্যাপারে এই কথা বলছে। আবু বকর শপথ করলেন, আর জীবনে তোমাকে কিচ্ছু দিব না বেঁচে থাকতে, আমার মেয়ে যাই হোক বেটা, আমার কৃতজ্ঞতাই তো তোর দুনিয়া বিপক্ষ থাকলো, তোর তো পক্ষে থাকার কথা। খারাপ কিছু বলছেন আবু বকর? না, কিন্তু আল্লাহ আয়াত অবতীর্ণ করেছেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইয়াতু লিল কুরবা ওয়াল মাসাকিন। আল্লাহ বলছেন খবরদার, কোন সাহাবীর পক্ষে এটা শোভনীয় হবে না যে সাহাবী বলবে যে আমি কোন মিসকিনকে এতিমকে কিচ্ছু দিব না। আল্লাহ বলছেন আবু বকর, আপনি তো আবু বকর হয়েছেন যে জন্য, ওইটা যদি ঠিক রাখতে চান, ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, আপনি ক্ষমা করে দেন এবং মানুষের দোষ ত্রুটিকে আপনি উপেক্ষা করেন। সুবহানাল্লাহ। নিজের মেয়ের নামে ব্লেম দিছে, আল্লাহ বলছেন দোষ ত্রুটি উপেক্ষা করেন, ক্ষমা করে দেন। আর মুসলমানের চরিত্র হয়েছে খুঁজে খুঁজে দোষ বের করে, যেই দোষ কেউ জানে না সেইটাও জানানো, ঠিক কি না? আল্লাহর কাছে ক্ষমা পেতে চাইলে ক্ষমা করতে হয়। এ হজে গেছি, যাওয়ার পরে বলছি চাচা সবাইরে মাফ করে দেন। এক মুরব্বী বলছে সবাইরে মাফ করলে একজনে মাফ করতে পারবো না। বাপরে জানিস না আমারে ভর মজলিসে কথা দিয়ে এমন কষ্ট দিছে, পরে মাফ করতে পারবো না, বাকি সবাইরে মাফ করে দিলাম। আমি আরাফাতের ময়দানে বলছি চাচা আল্লাহ আপনাকে মাফ করবে না। আমার এত বড় দুঃসাহস যে আমি আল্লাহ মাফ করবে না বলতে পারি? আল্লাহকে কারে মাফ করবে কারে মাফ করবে না, কিন্তু তারা ধাক্কা দেওয়ার জন্য বলছি। বললো বাবা তুই এই কথা বললি? বলে চাচা একটা লোক আপনাকে কথার কষ্ট দিয়েছে ক্ষমা করতে পারছেন না, আর আরাফাতের ময়দানে বসে সত্তর বছর বয়স আল্লাহকে বলছেন আল্লাহ তুমি আমার সারা জীবনের ভুল মাফ করে দাও, ছোট বড় ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, নামাজ কাজা, মিথ্যা কথা, গীবত, গিল্লা, ধোঁকাবাজি, কত ধরনের প্রতারণা জীবনে আল্লাহ দ্রোহিতা, ওই আত্মা নাই, সব মাফ করো। এক পাপ মাফ করতে পারে না বান্দার, সব মাফ চাই কি বান্দারে? মুরব্বী খানিকক্ষণ পরে বলছে যাও ওই লোককে মাফ করে দাও।
আমি বললাম ইনশাআল্লাহ। নবী বলছেন কেউ যদি আরাফাতের ময়দান থেকে বের হওয়ার পর মনে এইরকম ধারণা রাখে আল্লাহ মনে হয় আমাকে মাফ করে নাই, সে একটা নতুন অপরাধ করলো, আল্লাহ বান্দাকে সদ্য ভূমিষ্ঠ শিশু বানায় দেয়, আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে মাফ করে দিবে। তার জন্য এই গুণ যে এই ব্যক্তি মানুষকে ক্ষমা করতে জানে। আমরা বউকে ক্ষমা করতে পারি না, অল্প একটুখানি লবণ তরকারির মধ্যে বেশি হয়ে গেছে, গাজীপুরের মানুষ বুক তারা হয়ে বলে এই বেটি ময়টার গয়ে দীর্ঘই, বানান করে দিব। আহা, খবরদার। অতএব মানুষকে ক্ষমা করা শিখতে হবে প্রিয় ভাইরা। তিন নম্বর, সকল নবীদের মধ্যে সততা ছিল। কি ছিল? সততা আজকে বিরাট দামি সম্পদ। সততা আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে প্রিয় ভাইরা। সৎ এবং সততা এইটা বিরাট বড় নিয়ামত। সততা যদি না থাকে কিচ্ছু নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। Interesting point. মানুষ বলে ভাই ভালো মানুষ নাই ভাই, কার সাথে মিশবো, ঠিক না ভাই? আহা, কি জোরে ঠিক বলছে রে, কি জোরে ঠিক বলছে, ভালো মানুষ নাই কার সাথে মিশবো। আপনি বুকে হাত দিয়ে বলেন তো আমি ভালো মানুষ? আপনার ভালো হতে ঠেকা লোকে, তাহলে আমি আপনার সাথে মিশতে পারি, ঠিক কিনা? মজা করে বলে ভালো মানুষ নাই, মিশার মতো লোক নাই, সমাজটা শেষ হয়ে গেছে, তুমি ভালো হবে না কেন? আমি ভালো হলে তো সব ভালো, ঠিক কিনা? তাহলে আজকের থেকে শপথ নিব আমি ভালো হব, যাতে একটা মানুষ চিন্তা করতে পারে এই লোকটা প্রতারক নয়, ভণ্ড নয়, মিথ্যাবাদী নয়, বাজে কথা বলে না, মানুষের পিছনে লাগে না, ওর কাছে গেলে অন্তত পক্ষে ধোকা খাবো না। এই ট্রাস্টের জায়গা তৈরি করতে পারলে এটা আমার নবীওয়ালা গুণ। আল্লাহ বলতেছে এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে। সুবহানাল্লাহ। এটা গেল তিন নম্বর। এরপরে চার নম্বর, আপনার জীবনে ইনাবা লাগবে। কি লাগবে? সকল নবী রাসূলের সাথে ইনাবা ছিল। ইনাবা মানে কি? নতুন শব্দ না ভাই? ইনাবা is a similar language of তাওবা। ইনাবা মানে যেই অন্তর আল্লাহর সাথে লেগে থাকে, কখনো আল্লাহর থেকে ফেরত হয়ে যায় না। আল্লাহর সাথে আপনার অন্তর হাজার গুনাহ করছে, তারপরে বলতেছে আল্লাহর কাছেই তো আমাকে ফেরত যেতে হবে, কিন্তু কখনো বলে না আরে রাখ তো ইসলাম টিসলাম আছে না ভাই? এ ভাই গান শুনিস না ভাই, নামাজটা পড় ভাই, মিথ্যা কথা বলিস কেন, বিড়ি খেতে দেখলাম এটা করিস কেন, দেখলাম মহিলাদের সাথে ঘোরাফেরা করিস, তোর আচার আচরণ খারাপ, বাপ মার সাথে জোরে রাখ, কাল এ করা যাবে না, সে করা যাবে না। একটু বিয়ে খেতে গেছিলাম, ওখানে একটু ড্যান্স দিব বলে ড্যান্স দেওয়া যাবে না, অত সুন্দর বউ সাজায় আনছে তার সাথে সেলফি তুলবো, বলতে সেলফি তোলা যাবে না। জিজ্ঞাসা করছি তুই কে রে, বলছে আমি পাড়াতো ভাই। আছে না ভাই? খালি না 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 তোমাদের ইসলামে না, রাগ বলে না ভাই। এই অন্তর আল্লাহ থেকে কাটা হয়ে যাবে। খবরদার, পাপ থাকবে, অপরাধ থাকবে, নানান ধরনের অন্যায় থাকবে জীবনে, কিন্তু ইনাবা থাকবে, আল্লাহর কাছে আপনার যে সম্পর্ক থাকবে, রব in the end of the day তুমি একমাত্র আমাকে মাফ করতে পারো। প্রত্যেক নবী রাসূলের অন্তর ছিল একদম আল্লাহর সাথে লাগানো। সুবহানাল্লাহ।
পারবো না আমরা ভাই? ভুল তো থাকবেই, তওবা করবো আল্লাহর কাছে, কখনো এখান থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। হাজারবার ভুল হবে, প্রতিবার তওবা আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। কিন্তু কখনো বলা যাবে না মনে হয় আল্লাহ আর আমাকে মাফ করবে না। ভাই, আপনার যত অপরাধ আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কাছে এটা কিছুই না। অথবা আপনি রবের সাথে আপনার তাল্লুক থাকা লাগবে। তবে রবের সাথে তাল্লুক থাকবে না যদি প্রথম তিনটা গুণ আপনার মধ্যে না থাকে। আপনি সাদেকদের সাথে চলাফেরা করেন না, অতিথি পরায়ণ না, সততা আপনার মধ্যে নাই, আপনি ইনাবাওয়ালা অন্তর হতে পারবেন। এটা সিকুয়েল আছে। এই তিনটা গুণ থাকলে অন্তর আল্লাহমুখী হয়ে থাকবে অপরাধের পরেও। সর্বশেষ আল্লাহর শুকরগুজার বান্দা হতে হবে। প্রত্যেক নবী রাসূল আল্লাহর শাকের বান্দা ছিলেন। আল্লাহ কোরআনে বলছেন, আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা, আমার কৃতজ্ঞ বান্দা হয়ে যাও। তুমি যদি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হও, আল্লাহ তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দিবে। বান্দা তার কৃতজ্ঞতার জায়গা খুঁজে পায় না। আমি তো মাঝে মাঝে বলি, সকালবেলা উঠার পরে আপনি যদি দেখতেন আপনার চোখটা আজকে আর খোলে না, বলবেন চোখ না খোলার কারণ আছে নাকি? আমি আজকে দুপুরবেলা আমার মোবাইল ছয় পার্সেন্ট চার্জ হয়ে গেছে। চার্জ হওয়ার পরে আমার বড় মেয়েকে বলছি, মা একটু চার্জ দে। চার্জ দে কেমনে লাগাইছে লাগাইছে কিন্তু সুইচ চাপ দেয় নাই। দেড় ঘন্টা পরে যায় দেখে আবার ছয় পার্সেন্ট, কি ব্যাপার? দেখি মেন সুইচের মধ্যে যেই জায়গায় সুইচ দেওয়া, সুইচটা অন না করে ছোট মানুষ চার্জের মধ্যে লাগায় রাখছে। প্রিয় ভাইয়েরা, এইটা বলার উদ্দেশ্য, আপনার মোবাইল যদি চার্জ না থাকে তাহলে মোবাইল আর দেখা যায় না। কিন্তু ভেবে কি দেখলেন, আল্লাহ তো কিছুই দেয় নাই, কিছুই দেয় না বলেন, কিন্তু সত্তর বছর হয়ে গেল, প্রত্যেক দিন কমসে কম বাইশ হাজার বার চোখের পলক ফেললেন। আপনার চোখটা যদি চার্জ দেওয়া লাগতো, আর চার্জ দিলে যদি চোখ খোলা লাগতো, আর আপনার গাড়িতে যেরকম ওয়াইফার থাকে ওইটার মধ্যে পানি ফুরাই গেলে আবার পানি ভরা লাগে, কিন্তু বাইশ হাজার বার চোখ পলক ফেললেন, প্রত্যেকবার একটা লিকুইড আসলো, আপনার চোখকে নরম করে রেখে দিল। আপনি সকালবেলা ওঠার পরে আপনার চোখ যদি না খোলে আপনার কিছু বলার ছিল ছিল না। ওই চোখ দিয়ে যা দেখলাম, ওই অন্তরে আল্লাহ যা চিন্তা করতে বললেন সেইটা করলাম না। ওই পা আল্লাহর দিকে চলার কথা চলে নাই। আল্লাহ যদি বলতেন আজকের থেকে তোর চোখ আর খুলবে না, বান্দার কিছু বলা ছিল না। অতএব বান্দা যদি আল্লাহর কৃতজ্ঞ হতে চায়, সকালবেলা চোখ খুলে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। আমার নিশ্চিত একটা মৃত্যুর পরে যেই রব আমাকে আবার জীবন দিলেন, আমি ওই রবের প্রতি কৃতজ্ঞ। এই আলহামদুলিল্লাহ ঠোঁটের নয়, অন্তর থেকে কল্পনা করে চিন্তা করে বান্দা যদি একবার কৃতজ্ঞ হয়ে যায়, আমার আল্লাহ বলছেন আমি ওই বান্দার নিয়ামত বাড়ায় দে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি মুসার কওমকে বলেছিলাম তোমাদেরকে পাঁচটা বিপদ থেকে মুক্ত করেছি, দাসত্ব থেকে মুক্ত করে দিলাম, ফেরাউনের কবল থেকে মুক্ত করে দিলাম, তোমাদের পুরুষদেরকে হত্যা করে ফেলতো এখান থেকে মুক্ত করে দিলাম, ফেরাউন তোমাদেরকে বাধ্য করতো তার উপাসনা করতে মুক্ত করে দিলাম, এতদিন স্বাধীন দেশ ছিল না স্বাধীন করে দিলাম। ওই নদী পার করে যখন ফেরাউনকে ডুবাই দিল, এরপরে এই পারে আল্লাহ মুসার কওমকে পার করলেন। এমন এই ইহুদির বাচ্চা ইহুদিরা, এমন মুনাফিকের মুনাফিক, এমন ধরনের তারা দুই নম্বরে ছিল। কতকগুলা বলল আমরা না হয় পার হয়েছি, কিন্তু রাস্তা তো বন্ধ হতে দেখি নাই, যদি ওই রাস্তাতে ফেরাউন পার হয়ে আসে তাহলে আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউনের লাশকে সংরক্ষণ করা হলো। ওই সংরক্ষণ পিরামিডেরটা নয়, ওই সংরক্ষণ যতক্ষণ পর্যন্ত তারা নিজ চোখে দেখলো যে সত্যি ফেরাউন ডুবে গেল, আল্লাহ ওই জায়গায় দাঁড় করায় মুসার কওমকে বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি বহুগুণ বাড়ায় দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো অকৃতজ্ঞ বান্দার জন্য আযাবটা বড় ভয়াবহ। সবচেয়ে বড় আযাব অকৃতজ্ঞ বান্দা অন্তরে কখনো তৃপ্তি পায় না, ঠিক না? হাজার কোটি টাকার মালিক লাখ টাকা দামের খাটে শুয়া সোনার বানাইছে আরো হাজার টাকা দিয়া, রাত তিনটা বাজে ঘুম আসে না, ঘুমের ওষুধ খাইতে খাইতে অবস্থা খারাপ, ডাক্তার বলছে হার্ট ফেল করবেন আর খাবেন না। আর একটা লোক ট্রাকের থেকে মাল নামাবে ওই কারওয়ান বাজারে, রাত্রেবেলা মাল আসার ক্ষেত্রে আপনাদের ময়মনসিংহের রাস্তায় জ্যাম পড়ে গেছে, মাল গেতে দেরি হয়েছে, কারওয়ান বাজারে বড় ট্রাকতে ছোট ট্রাকে মাল নামায়া এক হাজার টাকা পাই, কিন্তু রাত দুটা বাজছে গাড়ি আসে নাই। বেচারি এত বড় টুকরি মাথার থেকে গামছা খুলে রাস্তার মধ্যে আইল্যান্ডে রেখে টুকরির মধ্যে মাথা ফেলতে দেরি, নাক ডাকতে দেরি নাই। আছে না? পাশ দিয়ে বিশ টনের ট্রাক চলে যাওয়ার ঘুমের সমস্যা নাই, প্রশান্তি ভিন্ন জিনিস, ঠিক কিনা? এই জন্য আপনি যদি শুকরিয়া না থাকে হৃদয় আপনার শান্তি আল্লাহ দিবে না, এটা সবচেয়ে বড় আযাব। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমি বলবো এই শাকের বান্দা হওয়া, ইনাবাওয়ালা বান্দা হওয়া, আল্লাহর সততা এটা নিজের জীবনে ধারণ করা, অতিথি পরায়ণ হওয়া আর মানুষকে ক্ষমা করা, এই গুণগুলা যদি আমাদের মধ্যে আনতে পারি ইনশাআল্লাহ দুনিয়া আখিরাতে আমরা কামিয়াব হব। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আজকের আশা ভরসাকে কবুল করেন প্রিয় ভাইয়েরা।